এটা ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, এখানে মা ও শিশু স্বাস্থ্য সেবা প্রদান করা হয় এবং জরুরি কিছু সাধারণ রোগীদের সেবা প্রদান করা হয় এবং নর্মাল ডেলিভারি এখানে করা হয়। এটা আমরা প্রথমে রোগীকে শনাক্ত করে এই মাটা রিস্ক মা না সাধারণ নর্মাল ডেলিভারি হবে, আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে। হ্যাঁ, যদি হাইপারটেনসিভ কোনো মহিলা আসে গর্ভবতী, সেটাকে আমরা আগেই রিস্ক মা মনে করি এবং সেটাকে আগেই আমরা রেফার করে দেবো, মানে আরও ভালো জায়গাতে সেবা পেতে পারে। এবং যেসব মায়েরা কোনো রিস্ক নেই, লম্বা চওড়া আছে এবং স্বাস্থ্য ভালো এবং পুষ্টি সবল এবং দেখা যাচ্ছে তাদের প্রেশার নর্মাল, পূর্বের রেকর্ড নর্মাল ডেলিভারি হয়েছে, হ্যাঁ, এবং পূর্বে কোনো ব্লিডিং হিস্টোরি নেই, সেই সব মাদেরকে আমরা এখানে নর্মাল ডেলিভারি করাই। এবং নর্মাল ডেলিভারি আমাদের কিছু প্রসিডিওর আছে, পার্টোগ্রাফ আছে, পার্টোগ্রাফ মেনটেন করে যে কতক্ষণ পর জরায়ুর মুখ কতখানি খুলছে এটা আমরা মেনটেন করার পর যেটা স্বাভাবিক প্রক্রিয়া মনে হবে সেটা আমরা এখানে রাখি। আর যেটা মনে হয় না এটা মনে হচ্ছে স্বাভাবিক ডেলিভারি হবে না, সিজার অথবা আরও ভালো ডাক্তারের সংস্পর্শে যাওয়া প্রয়োজন, সেসব রোগীদেরকে আমরা রেফার করি। আমাদের এখানে নর্মাল কিছু ওষুধ আছে, যেমন প্যারাসিটামল ট্যাবলেট আসে, মেট্রো আসে, অ্যামক্সাসিলিন ক্যাপসুল আসে 300 মাসে, হ্যাঁ, অ্যামক্সাসিলিন সিরাপ আসে। ওই ওষুধের লিস্টটা দিলে হয়তো একটু, হ্যাঁ, আমাদের যে মাসিক এই ওষুধটা আসে। আমাদের অ্যামক্সাসিলিন ক্যাপসুল আসে 250টা প্রতি মাসে, ডক্সিসাইক্লিন ক্যাপসুল আসে প্রতি মাসে 100, হ্যাঁ, কোটা অ্যামক্সাসিল সিরাপ আসে 20টা, ডিসপেন্সিং ওই পলিব্যাগ আসে, হ্যাঁ, তারপর প্যারাসিটামল সিরাপ 15টা আসে, এখন তো দুটো করে কিস দিচ্ছে, 15 15 30টা, হ্যাঁ, পাউডার সাসপেনশন পেডিয়াট্রিক ড্রপ 10 10 20টা আসে, হ্যাঁ, অ্যালবেন্ডাজল ট্যাবলেট 200 আসে, অ্যান্টাসিড ট্যাবলেট 1000 আসে, ক্যালসিয়াম ট্যাবলেট আসে 700 আসে, হিস্টাসিন ট্যাবলেট 2 2 400 আসে মাসে, হ্যাঁ, কোটাইমক্সাজল ট্যাবলেট বাচ্চাদের 2 2 400 পাই, ডোটাভেরিন ট্যাবলেট পেটে ব্যথার 100 পাই, ফলিক অ্যাসিড পাই 2000, আয়রন ট্যাবলেট পাই 2000, আর মেট্রো ট্যাবলেট 3 3 600 পাই, প্যারাসিটামল ও প্যান্টোপ্রাজল গ্যাসের বড়ি পাই 2 2 400, আর প্যারাসিটামল ট্যাবলেট 2000, আর ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট 2000, আর ট্যাবলেট জিঙ্ক সালফেট মনোহাইড্রেট 20টা করে দিচ্ছি এখন। কি আছে আজকেও যেন আমি গোটা বিশেক প্রেসক্রিপশন করছি, যেটা যে সমস্ত ওষুধ আমাদের এখানে সাপ্লাই নেই, এই রুগীটাকে কুষ্টিয়া সদর হাসপাতাল অথবা সোনো টাওয়ার আমি নিজে দেখাতে হলে 500 টাকা 700 টাকা ডাক্তারদের ভিজিট দেওয়া লাগে। হ্যাঁ, তারা কুষ্টিয়াতে না দেখায় না যেয়ে তারা আমাকে দেখেন, আমি যদি এই সেবাটা এখানেই পাই, আমার যাওয়া আসার খরচ, ডাক্তারের ফি কিছুই আমার এখানে লাগছে না। আমি জাস্ট ডাক্তারের কাছে ফ্রি প্রেসক্রিপশন করে ওই টাকা দিয়ে আমি ওষুধ কিনে আমার বাচ্চাটাকে ভালো করতে পারছি। হ্যাঁ, এই উদ্দেশ্য করে প্রেসক্রিপশন করার জন্য কিছু কিছু রুগী আসে যে আমরা কুষ্টিয়ায় যাবো না, এখানে যা ফ্রি প্রেসক্রিপশনটা করাইনি, জানে এই ওষুধ পাবো না, তারপরেও এখানে আসতেছে।
আচ্ছা, এটা নিয়ে যদি বলতেন একটু।
আমাদের এখানে 5 পয়সার কোনো না, আমাদের এখানে কোনো 5 পয়সা কাউকে দিতে হয় না, কোনো প্রেসক্রিপশনের জন্য না, নর্মাল ডেলিভারির জন্য, কোনো কিছুর জন্যই না। টাকা পয়সা বিহীন সেবা দিই আমরা এখানে।